পুতিনের এই ভারত সফর থেকে ভারত ঠিক কী পেল, এই প্রশ্নটাই এখন প্রত্যেক দর্শকের মনে ঘুরপাক খাচ্ছে। কারণ এই সফরের আগে একটা বিশাল হাইপ তৈরি হয়েছিল। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী নিজে বলেছিলেন যে S-400 নিয়ে আলোচনা হবে, এমনকি Su-57 যুদ্ধবিমানও আমাদের এজেন্ডায় আছে, S-500 air defence system কেনার কথাও শোনা যাচ্ছিল। কিন্তু গত পরশু গভীর রাতে ভ্লাদিমির পুতিন দিল্লি থেকে মস্কোর উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন আর সকলের মনে একটা বড় প্রশ্ন রেখে গেলেন, এই সফর থেকে ভারত ঠিক কী পেল, ভারতের কি লাভ হলো, কোন কোন চুক্তি স্বাক্ষর হলো। প্রিয় দর্শক, এই প্রতিবেদনে আমি আপনাদের ঠিক এই তথ্যগুলোই জানাতে চলেছি। ভারত ও রাশিয়া কোন কোন চুক্তি করেছে, কোন অস্ত্র কেনা হয়েছে আর ঠিক কি কি আলোচনা হয়েছে। চলুন একদম সময় নষ্ট না করে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শুরু করা যাক এবং প্রত্যেকটা চুক্তি বিস্তারিতভাবে বোঝা যাক। দেখুন, প্রথমেই একটা ভুল ধারণা সবার মধ্যে ছড়িয়েছে যে ভারত আর রাশিয়ার মধ্যে কোনো প্রতিরক্ষা চুক্তি বা ডিফেন্স ডিল হয়নি। এটা সম্পূর্ণ মিথ্যে। ভারত ও রাশিয়ার মধ্যে বড়সড় ডিফেন্স ডিল হয়েছে, কিন্তু এবারের সফরের আলোচনার কেন্দ্রে ডিফেন্স বা প্রতিরক্ষা ছিল না। এবারের সফরের মূল কেন্দ্রবিন্দু ছিল ভারত ও রাশিয়ার মধ্যে অবাধ বাণিজ্য। আসলে এখনো পর্যন্ত ভারত আর রাশিয়ার সম্পর্কটা শুধুমাত্র অস্ত্র কেনাবেচার উপর ভিত্তি করে টিকে আছে, আর ঠিক এই কারণেই এই সম্পর্কটা খানিকটা দুর্বল। কারণ যেদিন ভারত রাশিয়ার কাছ থেকে অস্ত্র কেনা বন্ধ করে দেবে, এবং সেই দিনটা একদিন আসবেই, কারণ ভারত দ্রুত আত্মনির্ভর হয়ে উঠছে, সেদিন ভারত রাশিয়া সম্পর্ক অনেকটাই কমজোর হয়ে পড়বে। তখন এমনও হতে পারে যে রাশিয়া পুরোপুরি চীনের শিবিরে চলে যাবে। আর এই ব্যাপারটা রাশিয়াও খুব ভালোভাবে বোঝে। তারা চায় না যে তাদের সবটুকু ভরসা চীনের উপরে রাখুক, কারণ এটা একটা বিরাট বড় ঝুঁকি। আর সেই কারণেই রাশিয়া ভারতের সাথে তাদের ব্যবসা বাড়াতে চায়। আর এই কারণেই সবচেয়ে প্রথম এবং গুরুত্বপূর্ণ যে চুক্তিটি হয়েছে তা হলো, দুই দেশ মিলে এটা ঠিক করেছে যে 2030 সালের মধ্যে, অর্থাৎ আগামী কয়েক বছরের মধ্যেই ভারত ও রাশিয়ার মধ্যেকার বাণিজ্য $100 বিলিয়ন পার করে যাবে। কিন্তু মজার ব্যাপার হলো, দুই দেশই এটা স্বীকার করেছে যে শুধুমাত্র অস্ত্র কেনাবেচা করে এই লক্ষ্যে পৌঁছানো সম্ভব নয়। আর সেই কারণেই বেশ কিছু গুরুত্বপূর্ণ চুক্তি হয়েছে।
যেমন প্রথম, ক্রিটিক্যাল মিনারেলসের চুক্তি। রাশিয়া ভারতকে ক্রিটিক্যাল মিনারেলস এবং রেয়ার আর্থ মেটেরিয়ালস সরবরাহ করবে। এর ফলে ভারতের ম্যানুফ্যাকচারিং সেক্টরের জন্য প্রয়োজনীয় কাঁচামালের কোনো অভাব হবে না। আপনারা তো জানেনই যে এই মুহূর্তে ভারত ক্রিটিক্যাল মিনারেলসের জন্য চীনের উপর নির্ভরশীল। ভারত এই নির্ভরশীলতা কমাচ্ছে এবং রাশিয়া এক্ষেত্রে ভারতকে সাহায্য করবে। দ্বিতীয়, নিরবিচ্ছিন্ন তেলের যোগান। ভারতকে রাশিয়ার অপরিশোধিত তেলের যোগান নিরবিচ্ছিন্নভাবে চলতে থাকবে। অর্থাৎ ট্রাম্প, আমেরিকা এবং ইউরোপের দেশগুলো যে বলছিল ভারত রাশিয়া থেকে তেল কেনা কমিয়ে দিয়েছে, ভারত একটা চুক্তির মাধ্যমে তাদের সেই এজেন্ডা ধূলিসাৎ করে দিয়েছে। তিন, ফার্মা সেক্টরের সবচেয়ে বড় চুক্তি। রাশিয়া ভারতের ওষুধ কোম্পানিগুলোকে তাদের দেশে ম্যানুফ্যাকচারিং ইউনিট খোলার জন্য আমন্ত্রণ জানিয়েছে। রাশিয়ার বক্তব্য অনুযায়ী তাদের দেশে ভালো মানের ওষুধপত্রের অভাব রয়েছে। চীন থেকে ওষুধ আসে, কিন্তু সেগুলো রাশিয়ায় চড়া দামে বিক্রি করা হয়। রাশিয়া ভারতের জেনেরিক ফার্মা সেক্টরের শক্তি সম্পর্কে জানে, যা কিনা বিশ্বের সবচেয়ে বড় জেনেরিক ওষুধের সেক্টর। রাশিয়া এই শক্তিকে কাজে লাগাতে চায়। তারা চায় রাশিয়ায় ওষুধের যে বাজার আছে সেটা ভারতীয় কোম্পানিগুলো দখল করুক, আর এর জন্য রাশিয়ার সরকার সব রকম সাহায্য করতে প্রস্তুত এবং ভারতীয় কোম্পানিগুলো এই বিষয়ে চুক্তিও করেছে। কিন্তু এবার আসা যাক সেই চুক্তির কথায়, যা ভারত আর রাশিয়াকে আগামী 2050 সাল পর্যন্ত এমন এক অটুট বন্ধনে বেঁধে দেবে যা ভাঙা প্রায় অসম্ভব। আর সেটা হলো গবেষণা বা R&D-তে জয়েন্ট ভেঞ্চার। অর্থাৎ ভারত এবং রাশিয়া এখন থেকে গবেষণার ক্ষেত্রে একসাথে কাজ করবে। নতুন নতুন আবিষ্কার, নতুন প্রযুক্তি, সব কিছুই দুই দেশ একসাথে মিলে একটা যৌথ গবেষণা প্রোগ্রামের অধীনে করবে। কোন কোন ক্ষেত্রে এই গবেষণা হবে? Cyber security, artificial intelligence, AI, digital innovation, হাসপাতাল পরিকাঠামো, মেডিকেল টেকনোলজি, এমনকি অ্যাডভান্স ম্যানুফ্যাকচারিংয়ের মতো সমস্ত গুরুত্বপূর্ণ ক্ষেত্রে ভারত ও রাশিয়া একসাথে নতুন প্রোডাক্ট তৈরি করবে এবং নতুন আবিষ্কার করবে। শুধু তাই নয়, প্রতিরক্ষা ক্ষেত্রেও এখন R&D-তে জয়েন্ট ভেঞ্চার হবে। অর্থাৎ আগামী দিনে যে 6th generation বা 7th জেনারেশনের যুদ্ধবিমান তৈরি হবে, তার প্রযুক্তি দুই দেশের বিজ্ঞানীরা মিলেই তৈরি করবেন। এর ফলে কাজও দ্রুত হবে, খরচও কমবে। রাশিয়ার টেকনোলজি আর ভারতের দক্ষতা মিলেমিশে কাজ করবে। কিন্তু এবার আসা যাক সেই পয়েন্টে যার জন্য আপনারা সবাই অপেক্ষা করছেন।
ভারত রাশিয়ার থেকে কোন কোন অস্ত্র কিনেছে, কোন কোন অস্ত্রের জয়েন্ট ভেঞ্চার হবে, আর কোন কোন অস্ত্র ভারতেই তৈরি হবে। আপনারা স্ক্রিনে দেখুন, এটা অল ইন্ডিয়া রেডিও অর্থাৎ ভারত সরকারের ওয়েবসাইটের একটি আর্টিকেল। এখানে বলা হয়েছে যে ভারত ও রাশিয়া প্রতিরক্ষা, বাণিজ্য, অর্থনীতি এবং স্বাস্থ্য খাতে মোট 16টি চুক্তি স্বাক্ষর করেছে। অর্থাৎ এটা পরিষ্কার যে ডিফেন্স সেক্টরেও অনেক চুক্তি হয়েছে। কিন্তু আসল ব্যাপারটা হলো, ভারত সরকার বাকি সব চুক্তি প্রকাশ করলেও ডিফেন্স ডিলগুলোকে প্রকাশ করেনি। হ্যাঁ, জেনে শুনেই এটা করা হয়েছে। আমি 4 দিন আগেই আপনাদের এর ইঙ্গিত দিয়েছিলাম যে ভারত ও রাশিয়া হয় কোনো বড় ডিফেন্স ডিল করবে না, আর যদি করেও থাকে তাহলে সেটা ততক্ষণ পর্যন্ত প্রকাশ করবে না যতক্ষণ না ভারত ও আমেরিকার মধ্যে একটা বড় বাণিজ্য চুক্তি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটাই ভারত ও রাশিয়ার মধ্যেকার বোঝাপড়া। আমরা ডিফেন্স ডিল করব, অস্ত্র কেনাবেচা হবে, কিন্তু সেগুলোকে এখনই প্রকাশ্যে ঘোষণা করা হবে না, কারণ আমরা চাই না যে ট্রাম্প বা আমেরিকা আমাদের উপরে রেগে যাক। আমরা অবশ্যই আমেরিকার সাথে একটি বাণিজ্য চুক্তি করতে চাই, আর সেই চুক্তির মূল শর্তই হলো আমেরিকা চায় যে তারা ভারতকে বেশি জিনিস বিক্রি করুক এবং ভারত তাদের থেকে কিনুক। উদাহরণস্বরূপ, ভারত ও আমেরিকার মধ্যে প্রায় 100 বিলিয়ন ডলারের ব্যবসা হয়। ভারত আমেরিকাকে 70 বিলিয়নের জিনিস বিক্রি করে আর তাদের থেকে মাত্র 30-40 বিলিয়নের জিনিস কেনে। কিন্তু আমেরিকা চায় এটা 50-50 হোক, কিন্তু ভারত আমেরিকার থেকে সাধারণ জিনিসপত্র কিনতে চায় না, কারণ তাতে আমেরিকার বড় বড় কোম্পানিগুলো ভারতের বাজার নষ্ট করে দেবে। কেননা আমেরিকার ওই বড় বড় কোম্পানিগুলোর কাছে কত পরিমাণ টাকা আছে তা আপনারা জানেন। তাই ট্রাম্পের শর্ত পূরণ করার জন্য ভারত আমেরিকার কাছ থেকে অস্ত্র কিনতে রাজি। এতে আমেরিকার শর্তও পূরণ হবে, আবার ভারতের সেনাও শক্তিশালী হবে। আর এখন থেকে 3-4 বছর পর যখন ট্রাম্প ক্ষমতা থেকে চলে যাবেন, তখন ভারত আমেরিকা থেকে অস্ত্র কেনা কমিয়ে দেবে। এটাই ভারতের সম্পূর্ণ রণনীতি। এই পরিস্থিতিতে যদি ভারত রাশিয়ার থেকে অস্ত্র কেনার কথা বড় করে ঘোষণা করে, তাহলে ট্রাম্প কোনোদিনও বিশ্বাস করবেন না যে ভারত ভবিষ্যতে আমেরিকার অস্ত্র কিনবে। তখন বাণিজ্য চুক্তিটাও ভেস্তে যাবে। এই কারণেই ভারত ও রাশিয়া অনেকগুলো ডিফেন্স ডিল করেও সেগুলোকে গোপনে রেখেছে। কিন্তু ভেতরের খবর ধীরে ধীরে সামনে আসছে। যেমন একটি সূত্র থেকে খবর পাওয়া গেছে যে আমরা রাশিয়ার থেকে 1000টি R-37 missile কিনছি। অর্থাৎ অনেক বড় বড় ডিল হয়েছে, কিন্তু সেগুলোর খবর ধীরে ধীরে প্রকাশ করা হবে, যাতে আমেরিকাকে একেবারে ধাক্কা না দেওয়া হয়।
তবে একটা কথা নিশ্চিতভাবে ধরে নিন, পুতিনের এই সফর সফল হয়েছে। ভারত ও রাশিয়া ঐতিহাসিক এবং বিলিয়ন বিলিয়ন ডলারের চুক্তি স্বাক্ষর করেছে এবং ভারত রাশিয়া সম্পর্ককে ভবিষ্যতের জন্য আরও মজবুত করে তুলেছে এই সাবমিট। তো এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? আপনারা কিভাবে দেখছেন এই ডিলগুলোকে এবং আগামী দিনে ভারত রাশিয়ার সম্পর্ক নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।